সব কিছুর পেছনে সময় দিতে দিতে নিজের জন্য যে একটা সময় বের করে নিব আলাদা করে, সেটা আর কখনোই পেরে ওঠা হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। দূরের কাছের যারা ভিডিও দেখবেন, ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। আজকের ভিডিওর কোন অংশ আপনাদের কাছে ভালো লাগবে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। দুপুরে রান্না বান্নার জন্য সকালে টুকিটাকি রেডি করে নিচ্ছি, আর রান্নার একদম শেষ পর্যায়ে এখানে আমি পরোটা তৈরি করে নিব। এর জন্য do ready করছি, আর কিছু মিক্সড একটা সবজি তৈরি করে নিব, মানে কিছু সবজি দিয়ে। তো সবজিগুলো আমি বের করে নিয়েছি। পরোটার ডোয়ের জন্য কিছুটা আমি এখানে আটা নিয়ে নিয়েছি, আর পরিমাণ অনুযায়ী একটু চিনি দিয়ে দিচ্ছি। সব সময় আমি পরোটাতে একটু চিনি দেওয়ার চেষ্টা করি, খেতে ভালো লাগবে। এখানে মুরগির বুকের যে সলিড যে চিকেনের অংশটা থাকে ওটা আমি বের করে নিয়েছি। এটা আমি সব সময় চিকেন নিয়ে আসলে আলাদা করে রেখে দিই। দেখা যায় চিকেন বল অথবা চিকেন টিকিয়া অথবা ফ্রাই, যে কোনো একটা কিছু করে নিজের মতো করে খাওয়া যায় বা তৈরি করে নেওয়া যায়। যাই হোক, এখানে ডোটা রেডি করে রেস্টে রেখে দিয়েছি পরোটার জন্য। আর এই যে আমি সকাল সকাল তিনটা আম আমি এখানে কেটে নিচ্ছি। কাঁচা আম কেন জানি না খেতে ইচ্ছে করছে, তাও আবার সকাল সকাল। বলেন তো আমার মাথায় কি ভূত চেপেছে আজকে, জানি না। কাঁচা আমের ভর্তা আমার মনে হয় সবার পছন্দ কম বেশি, এমন কেউ নাই যে কাঁচা আমের ভর্তা তার পছন্দ না। তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যারা পছন্দ করেন না এই কাঁচা আমের ভর্তাটা। তবে প্রত্যেক বছর আমার হচ্ছে আচার দেয়া হয়, এই বছর আর আচার দেয়া হয়নি একটু অসুস্থতার জন্য। আর এই যে আমি এখানে দেখিয়েছি কাটতে কাটতে কি শেয়ার করেছি জানেন, এই আমগুলো কিন্তু প্রায় অনেক দিন হয়েছে অর্নি বাবা নিয়ে এসেছিল, কিন্তু আমগুলো ওই যে কেটে খাওয়া হয় না, অলরেডি আমগুলো পেকে গিয়েছে। তো সকাল সকাল রান্নাবান্নার পাশাপাশি চোখে পড়লো আমগুলো, তো এর জন্যই আমি কেটে নিয়েছি। দেখা গেছে আবারও আমি ভুলে যাব, আমগুলো এভাবেই পড়ে থাকবে আর খাওয়া হবে না। এর জন্য আমি আমের খোসাটা ছাড়িয়ে ধুয়ে আমি একটু বটি দিয়ে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এবারে হচ্ছে আমি এভাবে পাতলা করে কাটার পরে শুকনো মরিচ, তারপর আর কি যা যা দেয়ার ওগুলো সব কিছু দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে দুটোর মতো শুকনো মরিচ নিয়ে নিয়েছি, কিছুটা লবণ নিয়েছি, আর নিয়ে নিব চিনি। প্রচুর পরিমাণে টক ছিল, আর বিশেষ করে আমি টক খেতে একদমই পছন্দ করি না। ঝাল মোটামুটি খেতে পারি, কিন্তু টক আমি একদমই খেতে পারি না। ভিডিওটা করছি আর অলরেডি আমার মুখে পানি চলে এসেছে, কারণ কাঁচা আমের ভর্তা অথবা তেঁতুলের ভর্তা, চালতার ভর্তা এসব দেখলে কিন্তু এমনিতেই মুখে পানি চলে আসে। আমার মনে হয় কম বেশি আমার মতো সবার হবে। যাই হোক, আমাদের বরিশাল অঞ্চলের মানুষ পেঁপে ভর্তা কিন্তু অনেক পছন্দ করে। তবে পেঁপে যে ভর্তা করে খাওয়া যায় এটা কিন্তু অনেকেই জানে না। তবে আপনারা যারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। ঠিক প্রত্যেক দিনের মতো আজকেও আমার লাইফস্টাইলের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওর মাধ্যমে। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।